আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আবারও নতুন আরেকটি স্পেশাল অফার নিয়ে। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কিন্তু অগ্রিম একটা অফার দিয়ে দিচ্ছি আমরা প্রিমিয়াম কালেকশনের মধ্যে। আজকে এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো থাকবে এগুলোর প্রত্যেকটা খাদ্দি কাতান, মসলিন কাতান, সব দামি দামি যে কাতান শাড়িগুলো, যেগুলো 3,500-4,000 টাকার যত দামি দামি শাড়িগুলো সব অ্যাভারেজ একটা অফার প্রাইসে দিচ্ছি আমরা পবিত্র ঈদুল আজহার জন্য মাত্র 2,000 টাকায়। মাত্র 2,000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এই শাড়িগুলো আপনারা শোরুম থেকে নিতে পারবেন, চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। ফুল বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত। এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, পিওরের কালেকশন, যেগুলো লাস্ট বর্ডার অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা পাবে। এগুলোর প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা 2,000 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করে। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো 3,500-4,000 টাকা শাড়িগুলো আমরা সব অ্যাভারেজ একটা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2,000 টাকা। এটা গোল্ডেন কালার, দেখেন সম্পূর্ণ মিনাকারি সুতো দিয়ে কাজ করে এবং কপার জরি দিয়ে কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা লাইট পেস্ট কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যেই কপার জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। মাত্র 2,000 টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভ কালারের মধ্যে। এই যে বডির ডিজাইনটা, এটা সম্পূর্ণ সিলভার জরি দিয়ে কাজ এবং আঁচলের প্যানেলটা, এগুলো প্রত্যেকটা পিওর কালেকশন। এগুলো এটা হচ্ছে পিওর খাদ্দি কাতানের মধ্যে, যেটা 4,000 টাকার একটা শাড়ি আজকে অর্ধেক প্রাইসে ঠিক থাকবে আপনাদের জন্য মাত্র 2,000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার। আঁচল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্তই গর্জিয়াস কাজ, কপার জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। ফুল বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ, কপার জরির কাজ এবং আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন থাকবে, 100+ ডিজাইন থাকবে আপনাদের জন্য। এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অথবা ভিডিওর কালেকশনগুলো যদি নিতে চান সেক্ষেত্রে ভিডিওতে থাকা ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন একদম ফুল বডিটার মধ্যে পিটানো কাজ করা, বডির ডিজাইনটা খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, কপার জরি দিয়ে কাজ করা আছে। ফুল বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, ডিপ মারুন টাইপের একটা কালার, অনেক সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়িগুলা। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2,000 টাকায়।
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, স্কাই কালারের মধ্যে সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা বডিটার মধ্যে, আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্তই সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালার, পিটানো কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুম, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে মফ কালার, এটা বর্তমানে সবার পছন্দের একটা কালার, মফ কালার মধ্যে ভাইরাল একটা কালার, যেটার প্রাইসও থাকবে মাত্র 2000 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।